ইরানে যখন হামলা হলো, আপনি জানেন যে তাদের পারমাণবিক স্থাপনায়, তারপরে কাউন্টার হিসেবে মধ্যপ্রাচ্যে মানে ইউএসের যে বেসগুলা, এয়ারবেস, সেখানে হামলা হলো। তারপরেই কিন্তু ট্রাম্প কাতারে তারপরেই কিন্তু ট্রাম্প যুদ্ধবিরতির জন্য নিজেই, এই পরিস্থিতি কেন হলো, মানে সেটা কি আপনি একটু বিশ্লেষণ করবেন? এবং আমি এও জানি যে মার্কিন যুক্তরাষ্ট্রের মানুষ কিন্তু এই যুদ্ধের পক্ষে নয়।
একনল অ্যাডভান্সড হাইজিন সোপ এবার জীবাণু ধুলাবালি ঘাম clean bold.
Thank you আপনাকে, একুশে টেলিভিশনকে এবং আমার বিজ্ঞ দুজন সহ আলোচক আছেন তাদেরকে। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন আপনি যে আপনি কিন্তু বলে দিয়েছেন যে যুক্তরাষ্ট্রের মানুষ যেটাকে পছন্দ করেনি। প্রথমেই আমি আপনাকে বলি, এই যুদ্ধ কিন্তু প্যারালাল নয়, অর্থাৎ দুটো, অর্থাৎ এক ধরনের বলতে গেলে সমান্তরাল দুটো গ্রুপের মধ্যে যুদ্ধ নয়। বলতে গেলে সারা পৃথিবীর সাথে ইরান যুদ্ধ করেছে। এটা মাথায় রাখবেন আলোচনার শুরুতেই যে এটা কিন্তু একদম আমি যদি বলি ইকুয়াল দুটো পার্টিজের মধ্যে এই যুদ্ধটা কিন্তু নয়। যদিও মধ্যপ্রাচ্যের দেশগুলা বলা হচ্ছে ইরানের সাথে আপনার সম্পর্ক আছে, কিন্তু ইনফ্যাক্ট তাদের মূল সম্পর্ক বা আমি যদি বলি যুক্তরাষ্ট্র বা ওই এলাই যারা আসে তাদের সাথে। এই যুদ্ধে কেন ডোনাল্ড ট্রাম্প তড়িঘড়ি করে এখানে এক ধরনের পরাজয় মেনে নিলেন মনে হচ্ছে, এটা কারণ হলো ট্রেমেন্ডাস প্রেশার ফ্রম ইনসাইড, অর্থাৎ 90% আমেরিকান মানুষ, ইনক্লুডিং রিপাবলিকান পার্ট আপনার member of parliament, sorry, the congressman and senators, এবং সাধারণ আমেরিকানরা সীমাহীন প্রতিবাদ করেছেন। আপনি যদি দেখেন, আমি একজন কংগ্রেসম্যানের নাম বলি, মার্জরি গ্রিন টেলর, I am not sure that আপনি ওনার নাম শুনেছেন। উনি জর্জিয়া থেকে, যাকে বলে মাগা আপনার ফ্যানাটিক বলা হয় তাকে কংগ্রেসম্যান। উনার মতো ব্যক্তি যখন ইরানের পক্ষ নিয়ে বক্তব্য দেয়, আপনাকে বুঝতে হবে যুক্তরাষ্ট্রের আপনার সেন্টিমেন্ট টুয়ার্ডস ইসরায়েল পাল্টে গেছে এবং ইনফ্যাক্ট পাল্টে গেছে সম্পূর্ণ। এবং এই যুদ্ধে যে মূল বক্তব্যটা কে আসলে জিতেছে, এটা আপনি এখানে আপনার আলোচনার বিষয়বস্তু আজকে নিয়ে এসেছেন। শুরুতেই বলেছি, দুটো সমান্তরাল পার্টির মধ্যে এই যুদ্ধ নয়। সারা পৃথিবীতে একা একটা দেশ সারা পৃথিবীর সাথে, that includes United States of America, the most superpower we have ever, ever seen on this planet, তাদের সাথে। এবং আপনি এখানে দুটো জিনিস আপনি যদি দেখেন তাহলে বুঝতে পারবেন এই যুদ্ধে জয়ী হয়েছে কারা এবং কেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, নজিরবিহীন ঘটনা ঘটেছে যে কাতারের যে আমেরিকান বেস সেখানে আক্রমণ করার পরেও উনি নিজেই সিজফায়ারের প্রস্তাব দিয়েছেন ইরানকে এবং এই সিজফায়ারটা আপনার সংগঠিত হয়েছে। আপনি যদি ডেইলি মেইলের খবরটা দেখেন, যে যেটা বলছে তারা যে সম্পূর্ণ ধ্বংস করে ফেলছে আপনার যুক্তরাষ্ট্রের এই যে আপনার B-52 বোমারুর আঘাতে আপনার তাদের যে ইউরেনিয়াম যে সেন্টারগুলো বা পারমাণবিক স্থাপনাগুলো ধ্বংস করেছে। আমি ডেইলি মেলের আজ গতকালকের একটা হেডলাইন এবং যেটা আলোড়ন সৃষ্টি করেছে অনলাইনে বা পত্রিকাতে, সেটা আমি আপনাকে বলি। সেটা বলছে যে Iran missing uranium stockpile and how the mullahs devious last ditch scheme to hide it has fooled the world. আপনি যদি এটা পড়েন বিস্তারিত, আপনি বুঝতে পারবেন যে আক্রমণ করে তাদের ইনফ্রাস্ট্রাকচার বা স্ট্রাকচারটাকে ধ্বংস করে দেওয়া হলেও বাস্তবিক পক্ষে ইউরেনিয়াম যেগুলা এনরিচমেন্ট সেটা সরিয়ে ফেলছে আপনার ইরান অনেক আগেই, এবং এটা মাটির অনেক গভীর। এবং যুক্তরাষ্ট্রের যে ইন্টেলিজেন্স এজেন্সি তারা যে বলছে যে আসলে ধ্বংস হয় নাই পুরোপুরি, এটা মোটামুটি সত্য। এবং এই সরে আসার মূল কারণটা হলো ইসরায়েলকে রীতিমতো, আপনি জানেন Mark Ritters, one of the military person, I'm sure যে আমাদের একজন আলোচক আছেন, মানে এই মিলিটারি পার্সন, উনি ওনার নাম জানেন, $600 বিলিয়ন ইনফ্রাস্ট্রাকচার ক্ষতি হয়েছে আপনার এই ইসরায়েলে, 600 আপনার এই।
জি, সম্ভবত উনি একটু লাইনটা কেটে গেছে, বলছিলেন সর্বশেষ। জি, $600 বিলিয়ন ইনফ্রাস্ট্রাকচার ক্ষতিগ্রস্ত হয়েছে। তো আমরা আসলে সেই আলোচনায় ওনাকে আবার রিকানেক্ট করব, তবে তার আগে একটা বিরতি নিয়ে এসে। দর্শক, আমরা ফ্যাক্ট চেকে এবার নিচ্ছি একটা বিরতি, ফিরবো একটু পরে, আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, বিরতির পর ফিরে এলাম ফ্যাক্ট চেক নিয়ে, আপনাদের সঙ্গে আছি আমি হারুন রশিদ। আমরা আলোচনা করছিলাম এবং আলোচনায় ছিলেন তখন এম রহমান মাসুম, যিনি যুক্তরাষ্ট্র প্রবাসী বিশ্লেষক, এবং তিনি বলছিলেন যে কতটা ক্ষতি হয়েছে ইসরায়েলের। মাসুম, শুনতে পাচ্ছেন আমাকে?
ইয়েস,
জি, আপনি বলছিলেন যে কতটা ক্ষতি হয়েছে ইসরায়েলের এবং আমরা এই যুদ্ধে কার জয় হয়েছে, ইরান না ইসরায়েলের, সে আলোচনায় ছিলাম। যদি শুরু করেন আপনি।
Thank you. প্রথমে বলি যে $600 billion almost more than half a trillion ডলার্সের ক্ষতি হয়েছে। এটা একটা Scott Ritters, one of the military person, আমার যে সহ আলোচক আছেন উনি নিশ্চয়ই জানেন। এবং আপনি যদি এবং যুক্তরাষ্ট্রের ভিতরে এবং আর একটা এটার কতটা ক্ষতির সম্মুখীন হয়েছেন প্রেসিডেন্ট ট্রাম্প বা আমি যদি বলি যে আপনার আমেরিকানরা, এর আর একটা সুস্পষ্ট উদাহরণ হলো মামদানি। প্রথমে আপনি এটা নিয়ে আলোচনা করেছিলেন যে আপনার এই নিউ ইয়র্কের যে প্রথম মুসলিম মেয়র, যিনি একজন আফ্রিকান বংশোদ্ভূত আপনার পার্সন, এবং যিনি 2018-এ মাত্র 6 ইয়ার্স এগো যিনি আমেরিকান ন্যাচারালাইজড হয়েছেন এবং সিটিজেন হয়েছেন, সেই ব্যক্তি the financial hub of the world mayor হয়েছেন উনি, এবং এটা ডাইরেক্টলি ইম্প্যাক্ট করেছে এই যুদ্ধটা এই নির্বাচনে। এবং এটা আমেরিকাতে widely talkative issue right now, এবং এই যে ইমেন্স এবং সীমাহীন প্রেশার, এবং আপনি এই যুদ্ধে যুক্তরাষ্ট্রের জড়ানো, ইসরায়েলের পক্ষ নিয়ে ইরানকে আক্রমণ করার তার কনসিকুয়েন্স দেখতে গেলে আপনাকে মিড টার্ম ইলেকশন পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে, তারপরে আপনি দেখবেন এটা কতটুকু। এবং মূলত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সরে আসার মূল কারণটাই হলো যে অর্থাৎ অভ্যন্তরীণ বা internal pressure from the American people, যে কারণে উনি আরো একটা যুদ্ধে, এবং আমেরিকানরা, আমি যদি বলি আমার হিসাবে ওভার 80% আমেরিকানস কোনোভাবে চায় না তারা ইসরায়েলের জন্য আমেরিকানরা কোনোভাবেই কোনো যুদ্ধে যুক্ত হোক। তারা মনে করেন প্রত্যেকটা যুদ্ধ করেছেন এটা তাদের যুদ্ধ নয়, এটা ইসরায়েলের যুদ্ধ, they have to deal with them. এবং এটা আমেরিকার বহির্বিশ্বে এবং আমেরিকার নিরাপত্তা এবং আমেরিকার সেফটি সিকিউরিটি আমেরিকানদের এবং আমেরিকার রেপুটেশনের জন্য ভয়ঙ্কর ক্ষতির সম্মুখীন। এবং ইসরায়েল এবং আমেরিকান রিলেশনশিপটা কতটা based on Israeli interest rather than American interest, সেটা almost exposed widely. Consequently, or as a result, President Trump দেখেছেন যে তার সাবস্টেন্সিয়াল ড্যামেজ হওয়ার আগেই এখনই সরে পড়তে হবে। আর একটা জিনিস আমি বলে রাখি, খোদ ইসরায়েলের পক্ষ থেকে জিউস যে লবি বা এইপ্যাক থেকেও এই প্রেশারটা আসছিল অনতি বিলম্বের জন্য সিজফায়ার, because হয়তোবা আপনার যদি না হতো তাহলে Israel could be rattled very dangerously by the missiles attack.